প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকের মূলত আলোচ্য বিষয় হবে তোমাদের finance banking প্রথম অধ্যায় থেকে দিনাজপুর বোর্ড 2022 সালে এই প্রশ্নটা এসেছিল এবং সেটা নিয়ে আজকে আলোচনা করা হবে। শুরুতেই আমরা চলো উদ্দীপকে কী কী তথ্যগুলো দেওয়া আছে সেটা পড়ে নিই। শফিক সাহেব একজন নিঃস্বার্থ সমাজসেবক। তিনি সমাজসেবা অধিদপ্তরে চাকরি করতেন। তিনি অবসরের পর পেনশনের টাকা দিয়ে এতিম শিশুদের জন্য একটা স্কুল প্রতিষ্ঠা করেন। বিনামূল্যে শিশুদের খাওয়া, পোশাক ও পড়ালেখার ব্যবস্থা করতে গিয়ে আর্থিক সংকটের সম্মুখীন হন। অর্থ সংস্থানের জন্য তিনি বিভিন্ন উৎসের আশ্রয় নেন, ফলে তার প্রতিষ্ঠানটি সঠিকভাবে পরিচালিত হচ্ছে। দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমরা যদি এটারে সম্পূর্ণটারে মানে আমার নিজের ভাষায় বলি, সেটা হলো শফিক সাহেব একজন নিঃস্বার্থ লোক। তিনি সমাজসেবা অধিদপ্তর চাকরি করতেন। তিনি অবসরের পর পেনশনের টাকা দিয়ে এতিম শিশুদের জন্য একটা স্কুল প্রতিষ্ঠা করেন, যেখানে বিনামূল্যে শিশুদের খাওয়া, পোশাক এবং পড়ালেখার ব্যবস্থা করতেন। এবং একটা সময় গিয়ে সে আর্থিক সংকটের সম্মুখীন হন এবং অর্থ সংস্থানের জন্য বিভিন্ন উৎসের আশ্রয় নেন। এই উৎস দ্বারা বলতে বুঝাইছে বিভিন্ন হয়তোবা হইতে পারে অনুদান ইত্যাদি। যাই হোক, এটা পরে আলোচনা করি। ফলে তার প্রতিষ্ঠানটি সঠিকভাবে পরিচালিত হচ্ছে। তাহলে এখন দেখি প্রশ্নে কি বলছে। ক নাম্বার, যে কাঁচামাল ক্রয়ের জন্য কোন ধরনের মূলধনের প্রয়োজন হয়। উত্তরটা আমরা পরে যাব, আগে প্রশ্নটা ভালোভাবে বুঝি। এবার খ নাম্বার, ব্যয় সিদ্ধান্ত কি বুঝিয়ে লেখো। এরপরটা আছে যে গ নাম্বার, শফিক সাহেব কোন ধরনের প্রতিষ্ঠানের সাথে জড়িত বর্ণনা করো। দেখো এখানে শফিক সাহেবের মূল উদ্দেশ্য হচ্ছে তোমাদের এতিম শিশুদের পড়ালেখা, তোমার খাওয়া দাওয়া এবং পোশাক পরিচ্ছদের জন্য সে কাজ করে যাচ্ছে। তাহলে এটা কিন্তু অবশ্যই অমুনাফাভোগী প্রতিষ্ঠানের অন্তর্ভুক্ত বা অব্যবসায়ী প্রতিষ্ঠানের অন্তর্ভুক্ত কিন্তু। অর্থাৎ তার এই কার্যক্রম দ্বারা সে কোনো মুনাফাও নিচ্ছে না বা লভ্যাংশের কোনো অংশও নিচ্ছে না, সে আরও বিভিন্ন উৎস থেকে অনুদানের টাকা সংগ্রহ করে মূলত এই প্রতিষ্ঠানটা পরিচালনা করছে। তাহলে এটা একটা কী হবে যে অমুনাফাভোগী অথবা অব্যবসায়ী প্রতিষ্ঠান এর সাথে জড়িত। এরপর আসি আমরা গ নাম্বার, যে বলছে উদ্দীপকের আলোকে জনাব শফিক সাহেব কিভাবে স্কুলের অর্থায়ন করে বা করবেন তা বিশ্লেষণ করো। যেহেতু দেখো জনাব শফিকের এই প্রতিষ্ঠানটা একটা অব্যবসায়ী প্রতিষ্ঠান, সেহেতু সে বিভিন্ন অনুদানের মাধ্যমে এই প্রতিষ্ঠানের অর্থায়ন করতে পারে। যাই হোক, আমরা এটা ধাপে ধাপে আলোচনা করবো আরও। শুরুতেই আমরা ক প্রশ্নটা আগে দেখি এবং তারপরে উত্তরে চলে যাব। কাঁচামাল ক্রয়ের জন্য কোন ধরনের মূলধনের প্রয়োজন হয়? তাহলে ক এর উত্তর হবে কাঁচামাল ক্রয়ের জন্য চলতি মূলধনের প্রয়োজন হয়। আবার বলি, কাঁচামাল ক্রয়ের জন্য কোন ধরনের মূলধনের প্রয়োজন হয়? উত্তর হবে কাঁচামাল ক্রয়ের জন্য চলতি মূলধনের প্রয়োজন হয়। এরপর দেখো খ নম্বর প্রশ্ন বলছে ব্যয় সিদ্ধান্ত কি বুঝিয়ে লেখো। তাহলে দেখো ব্যয় সিদ্ধান্ত কি, এটার যদি উত্তর আমরা যাই সেটা হবে যে স্থায়ী সম্পত্তি ক্রয় সংক্রান্ত সিদ্ধান্তকে ব্যয় সিদ্ধান্ত বলা হয়। সাধারণত একজন আর্থিক ব্যবস্থাপককে দুই ধরনের সিদ্ধান্ত নিতে হয়, তার মধ্যে ব্যয় সিদ্ধান্ত একটি। কোনো খাতে বিনিয়োগ করার সিদ্ধান্ত নেয়াকেই ব্যয় বা বিনিয়োগ সিদ্ধান্ত বলে। যেমন কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠান যদি তাদের কার্যক্রম অব্যাহত রাখার জন্য একটি মেশিন কেনার সিদ্ধান্ত নেয়, তাহলে সেটি হবে ব্যয় সিদ্ধান্ত বা বিনিয়োগ সিদ্ধান্ত। প্রিয় শিক্ষার্থীরা, এরপর আমরা গ নাম্বার প্রশ্নে যাই। এখানে বলছে শফিক সাহেব কোন ধরনের প্রতিষ্ঠানের সাথে জড়িত বর্ণনা করো। এটা সবাই তোমরা জানো, বোঝো এবং পারবা। সেটা হলো অব্যবসায়িক প্রতিষ্ঠানের সাথে জড়িত। তাহলে চলো গয়ের উত্তরে যাই। তাহলে দেখো গয়ের উত্তর হবে যে উদ্দীপকে শফিক সাহেব অব্যবসায়িক প্রতিষ্ঠানের সাথে জড়িত, যে কথাটা তোমাদের আমি শুরুতেই বলে আসছি। এখন দেখো এটার জন্য 1 মার্ক পাবা, এরপরে তোমার অব্যবসায়িক প্রতিষ্ঠান কাকে বলে সেটার ব্যাখ্যার জন্য আবার 1 মার্ক পাবা। এখানে বলছে দেখো যে যে সকল প্রতিষ্ঠান মানব কল্যাণে বা দরিদ্র ও বঞ্চিত মানুষের সেবার উদ্দেশ্যে প্রতিষ্ঠিত সে সকল প্রতিষ্ঠানকে অব্যবসায়ী প্রতিষ্ঠান বলা হয়, যেমন এতিমখানা। আবার আমি বলি দেখো উত্তরটা কিন্তু খুব সুন্দর একটা উত্তর, যে যে সকল প্রতিষ্ঠান মানব কল্যাণে বা দরিদ্র ও বঞ্চিত মানুষের সেবার উদ্দেশ্যে প্রতিষ্ঠিত সে সকল প্রতিষ্ঠানকে অব্যবসায়ী প্রতিষ্ঠান বলা হয়, যেমন এতিমখানা। এবার দেখো উদ্দীপকটা যে তথ্যগুলো আছে তোমরা হুবহু ওইভাবে তুলে দেবে একেবারে, অর্থাৎ আমরা যেভাবে সাজাই সেভাবে না দিলেও হবে। উদ্দীপকে শফিক সাহেব একজন সমাজসেবক, তিনি পেনশনের অর্থ দিয়ে এতিম শিশুদের জন্য একটি স্কুল প্রতিষ্ঠা করেন। তার স্কুলটি কোনো মুনাফাভিত্তিক প্রতিষ্ঠান নয়। এতিম শিশুদের কল্যাণে এবং তাদের সুশিক্ষিত করার উদ্দেশ্যেই স্কুলটি শফিক সাহেব প্রতিষ্ঠা করেছেন। মোট কথা সেবার উদ্দেশ্যে তিনি স্কুলটি প্রতিষ্ঠা ও পরিচালনা করেছেন, যা অব্যবসায়িক প্রতিষ্ঠানের উদ্দেশ্যের সাথে সামঞ্জস্যপূর্ণ। তাই বলা যায় শফিক সাহেব অব্যবসায়িক প্রতিষ্ঠানের সাথে জড়িত। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা এটার উত্তর বুঝতে পেরেছো। এরপর আমরা গ নাম্বার প্রশ্নে চলে যাব সরাসরি। দেখো এখানে গ প্রশ্ন আছে, উদ্দীপকের আলোকে জনাব শফিক সাহেব কিভাবে স্কুলের অর্থায়ন করেছেন বিশ্লেষণ করো। তাহলে আমরা এখন চলো শুরুতেই গয়ের উত্তরে যাই। তাহলে দেখো গয়ের উত্তর হবে যে উদ্দীপকে শফিক সাহেব অনুদান সংগ্রহের মাধ্যমে তার স্কুলের অর্থায়ন করেছেন, যেটা তোমাদের আমি প্রশ্নের প্রাথমিক পর্যায়ে বলেছি। অব্যবসায়ী প্রতিষ্ঠান পরিচালনার অর্থ বা অর্থের সমতুল্য পণ্য বা সেবার প্রয়োজন আছে এবং সেই অর্থের দক্ষ ব্যবস্থাপনারও প্রয়োজন আছে। মূলত বিভিন্ন অনুদানের মাধ্যমে অব্যবসায়ী প্রতিষ্ঠান অর্থ সংগ্রহ করে থাকে। উদ্দীপকের শফিক সাহেব পেনশন অর্থ দিয়ে এতিম শিশুদের জন্য একটি স্কুল প্রতিষ্ঠা করেন।
বিনামূল্যে শিশুদের খাওয়া ও পড়াশোনার ব্যবস্থা করতে গিয়ে তিনি আর্থিক সংকটের সম্মুখীন হন। শফিক সাহেব প্রতিষ্ঠানটি হলো একটি অব্যবসায়ী প্রতিষ্ঠান, তাই প্রতিষ্ঠানটি সমাজসেবায় অংশ হিসেবে এতিম শিশুদের খাওয়া ও পড়াশোনার ব্যবস্থা করেছেন। উদ্দীপকে শফিক সাহেব ব্যক্তিগত উৎস হতে অর্থায়ন করে এতিম শিশুদের জন্য স্কুল প্রতিষ্ঠা করেন, কিন্তু খাওয়া, পোশাক, পড়াশোনার খরচ যোগাতে তাকে অন্যান্য উৎসের শরণাপন্ন হতে হচ্ছে, কারণ তার প্রতিষ্ঠানটি কোনো মুনাফাভিত্তিক প্রতিষ্ঠান নয়। সাধারণত অব্যবসায়ী প্রতিষ্ঠান সমাজের ধনাঢ্য ব্যক্তিদের থেকে অর্থ বা অর্থের সমতুল্য পণ্য বা সেবা অনুদান হিসেবে গ্রহণ করে আর্থিক সংকটের সমাধান করেন। প্রয়োজনে সমাজের বিভিন্ন শ্রেণীর ব্যক্তিদের থেকে নিয়মিত চাঁদা সংগ্রহ করেও অব্যবসায়ী প্রতিষ্ঠানে অর্থায়ন করেন। তাই বলা যায়, অব্যবসায়ী প্রতিষ্ঠান হিসেবে শফিক সাহেব অনুদান ও অন্যান্য সাহায্য বা সহায়তার মাধ্যমে তার স্কুলের অর্থায়ন করবেন। আর আমরা সবাই জানি যে সামাজিক প্রতিষ্ঠান যেগুলো আছে, যেমন বিভিন্ন স্কুল, তারপরে মাদ্রাসা, এই প্রতিষ্ঠানগুলো তো মূলত অন্যান্যের অনুদানের মাধ্যমে চলে। অনেকে স্বেচ্ছায় দেয়, অনেকে আবার বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে তাদের কাছ থেকে এই অনুদানগুলো আদায় বা সংগ্রহ করে এবং প্রতিষ্ঠান পরিচালনা করে। আর আমরা সবাই জানি এই প্রতিষ্ঠানের মূল উদ্দেশ্য হলো তোমার মুনাফা অর্জন করা না, অর্থাৎ সমাজ কল্যাণের উদ্দেশ্যে মূলত এই প্রতিষ্ঠানগুলো পরিচালিত হচ্ছে। যদিও বর্তমানের অবস্থা বা প্রেক্ষাপটে একটু ভিন্ন কথা বলে। যাই হোক প্রিয় শিক্ষার্থীরা, আজকের মতন এখানে আমি শেষ করতে যাচ্ছি। পরবর্তীতে তোমাদের আবার সাথে দেখা হবে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।